প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে রচনাটি রয়েছে সেটির দেড়শো শব্দ নিয়ে হাজির হয়েছে, অর্থাৎ একশো পঞ্চাশ। তো এর আগে আমরা একশো শব্দ, তারপরে বিভিন্ন যে সকল শব্দগুলো রয়েছে যেমন তিনশো, পাঁচশো, হাজার, এক হাজার পাঁচশো, যার যেটা দরকার আর কি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখন তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে যে একশো পঞ্চাশ শব্দের। তো চলো যাই আমরা রচনাটি দেখি। তো দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ রচনার ভূমিকা দেওয়া রয়েছে। তোমরা সুন্দর করে এটা তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ভুল না যায়। তো দেখতে পাচ্ছ বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাঙালি জাতির স্বাধীনতার অধিকার, জাতিসত্তা রক্ষার মহান সংগ্রাম, এটি জাতির মর্যাদা। তো সুন্দর করে তোমরা লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদের নিত্য প্রয়োজনীয় সকল বিষয়গুলো আসলে আমরা আপলোড করে থাকি এবং আমরা কিন্তু ইংরেজি শেখার জন্য, যাতে তোমরা ইংরেজি শিখতে পারো, এই জন্য কিন্তু আসলে আমরা ইংরেজির ক্লাসগুলো আপলোড দিচ্ছি, যাতে তোমরা কথা বলতে পারো এরকমভাবে, যাতে তোমরা বাজারে গিয়ে জিনিস কিনতে পারো, এরকম ধরনের ইংলিশগুলো আমরা ভিডিও অলরেডি আপলোড দিচ্ছি, যাতে তোমরা সুন্দরভাবে সেগুলো বুঝতে পারো। তো আমরা চাইবো তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাহলে তোমরা সব ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবা। তো সুন্দর করে তোমরা এটা তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়।
এরপর দেখতে পাচ্ছ আমাদের কাঙ্ক্ষিত পটভূমি, আমাদের পটভূমি চলে এসেছে। তো দেখতে পাচ্ছ উনিশশো সাতচল্লিশ সালের পর রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য। তোমরা সুন্দর করে এটা দেখে দেখে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো আমরা কিন্তু আসলে তোমাদের ইংরেজি শেখার জন্য ক্লাসগুলো অলরেডি আপলোড করতে শুরু করেছি। তোমরা যারা ইংলিশ শিখতে চাও তারা কিন্তু আসলে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো এরপরে পটভূমির পরে রয়েছে মুক্তিযুদ্ধের আলোচনা, আমরা সেটা দেখতে পাচ্ছি আসছে এরপরে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু বিভিন্ন শ্রেণীর কিন্তু গণিত অলরেডি আপলোড দিতে শুরু করেছি, কারণ এটা একটা শিক্ষামূলক চ্যানেল, এখানে শুধু শিক্ষা নিয়ে কারবার। তো দেখতে পাচ্ছ এখানে মুক্তিযুদ্ধের আলোচনা নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নাও। তো এটা কিন্তু একটা শিক্ষামূলক চ্যানেল, এখানে তোমরা ইংরেজি শিখতে পারবে, সেই বিষয়ে ক্লাস আপলোড দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু আসলে তোমাদের সকল শ্রেণীর গণিতগুলো অলরেডি আপলোড হতে শুরু করেছে। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও, যাতে তোমরা ভিডিও আপলোডের সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। এরপর দেখতে পাচ্ছি যে নয় মাস ধরে মুক্তিযোদ্ধারা গেরিলা ও সম্মুখ যুদ্ধ চালিয়ে পাকিস্তানি সেনাদের প্রতিরোধ করে। সাধারণ মানুষও ত্যাগ, সাহস ও সহযোগিতায় অংশ নেয়। তো দেখতে পাচ্ছ সব কিছু সুন্দর করে দেওয়া রয়েছে, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। এরপর আমরা দেখতে পাচ্ছি চূড়ান্ত বিজয়। তোমরা সুন্দর করে এটা লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়।
তো এরপর আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের গুরুত্ব। আমরা দেখতে পাচ্ছি যে আসলে মুক্তিযুদ্ধের গুরুত্ব। তো তোমরা সুন্দর করে এটা তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু তোমাদের সকল শ্রেণীর কিন্তু গণিতগুলো কিন্তু অলরেডি আপলোড দিতে শুরু করেছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ আমাদের সদস্য হয়ে যাও এবং তোমাদের বিভিন্ন পড়াশোনার যে সকল বিষয়গুলো বিভিন্ন সময় প্রতিষ্ঠানে তোমাদের কাজ দেয় যে এই রচনাটা তোমরা লিখে নিয়ে আসবা, তো সেই ধরনের কাজগুলোই আমরা সমাধান করে আসছি। তো সে ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ আমাদের সদস্য হয়ে যাও। তো প্রিয় শিক্ষার্থী, এবার দেখতে পাচ্ছ যে সে কাঙ্ক্ষিত উপসংহার।